Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি সর্দি হাঁচির চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। যার সর্দি হাঁচির সমস্যা আছে বা অনেক দিন ধরে যার সর্দি হাঁচির সমস্যা বা যার প্রায় সর্দি হাঁচি লেগে যায়, ঠিক আছে, সেটা দূর করার জন্য একটি পাওয়ারফুল বায়োকম্বিনেশন মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব। যে মেডিসিনটি খেলে খুব তাড়াতাড়ি যার এরকম সর্দি হাঁচির সমস্যা আছে সেটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। বা কারো এমনিতে যদি সর্দি হাঁচি হয়ে যায় বা আপনার বা আপনার বাড়িতে কারো যদি হয়ে যায়, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে হোক বা কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পর সর্দি হাঁচি লেগে যায়, সেটাও ঠিক করবে কিন্তু এই বায়োকম্বিনেশন মেডিসিনটি। মানে এক কথায় সর্দি হাঁচি লেগে গেলেই এই বায়োকম্বিনেশন মেডিসিনটি আপনাকে অবশ্যই খেতে হবে। চলুন কোন মেডিসিন আপনাকে খেতে হবে, মেডিসিন কোথায় পাবেন, কিভাবে খেতে হবে, সব কিছুর ব্যাপারে ডিটেলসে ডিসকাস করি। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগেরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে করে আমি ফিউচারে যত ভিডিওস আপলোড করব সব ভিডিওস যাতে আপনি পান। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। সর্দি হাঁচির সমস্যা দূর করার জন্য পাওয়ারফুল বায়োকম্বিনেশন মেডিসিনটির নাম হচ্ছে BC5 বা Bio combination 5 মেডিসিন। মেডিসিনটি ভীষণ কাজ করে, যেটা বললাম, যার সর্দি হাঁচি হয়েছে, মাথা ব্যথা হচ্ছে, এই কারণে অনেক সময় গলার মধ্যে মনে হয় যেন কিছু আটক হয়ে আছে বা গলা ব্যথা হয়, হালকা হালকা জ্বরও হয়ে যায় অনেক সময়, সব কিছু ঠিক করবে এই BC5 মেডিসিনটি। মনে রাখবেন, এটা জ্বরের ক্ষেত্রে বা যাদের বেশি ফিভার সেক্ষেত্রে আপনি ইউজ করবেন না, ঠিক আছে। নর্মাল মেইন ফোকাস আপনার হবে সর্দি হাঁচি যদি কারো হয়, অবশ্যই আপনাকে BC5 মেডিসিনটি খেতে হবে। মেডিসিনটি কাছাকাছি হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, সেখান থেকে মেডিসিনটি আপনাকে পারচেস করে মেডিসিনটি আপনাকে খেয়ে যেতে হবে। শুধুমাত্র সর্দি হাঁচি না, যার অ্যালার্জি আছে, Alergic rhinaitis যার আছে, নাকের অ্যালার্জি যার আছে, সেটাও কিন্তু ঠিক করবে এই BC5 মেডিসিনটি। এবার সর্দি হাঁচির সমস্যা দূর করার জন্য BC5-এর সঙ্গে আরও পাওয়ারফুল দুটো হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করতে যাচ্ছি। এই দুটো মেডিসিনের মধ্যে যেটা লক্ষণ আপনার সঙ্গে মিলে যাচ্ছে সেই মেডিসিন আপনি BC5-এর সঙ্গে খেতে পারেন। প্রথম মেডিসিনটির নাম হচ্ছে জেলসিমিয়াম 30। জেলসিমিয়াম মেডিসিনটি কাদেরকে খেতে হবে? যাদের সর্দি হাঁচির সমস্যা আছে, মাথা একটু ভার ভার মনে হচ্ছে আর নাক দিয়ে পাতলা সর্দি ঝরছে, পাতলা মিউকাস ঝরছে, ঠিক আছে, তো সেই অবস্থায় হালকা হালকা হাঁচি হয়, সেক্ষেত্রে আপনাকে জেলসিমিয়াম 30 খেতে হবে। আর নেক্সট মেডিসিনটির নাম হচ্ছে আর্সেনিক অ্যালবাম 30। আর্সেনিক অ্যালবাম 30 তাদেরকেই খেতে হবে যার সর্দি হাঁচির সমস্যা আছে, পাতলা সর্দি ঝরতে থাকে। আর্সেনিকের ক্ষেত্রে মেইন হচ্ছে নাক অনেক সময় জ্বালা পোড়া করে, নাক লাল হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়েও জল ঝরতে থাকে। আর আর্সেনিকের বিশেষ লক্ষণ যেটা, হাঁচি ঘন ঘন হতে থাকে, প্রচুর হাঁচি হতে থাকে সর্দির অবস্থায়, সেক্ষেত্রে আপনাকে আর্সেনিক অ্যালবাম 30 খেতে হবে। আর মনে রাখবেন, হালকা হাঁচি যদি হয় আর সেক্ষেত্রে পাতলা সর্দি ঝরতে থাকে, সেক্ষেত্রে আপনাকে জেলসিমিয়াম খেতে হবে। আর যদি হাঁচি ঘন ঘন হয়, একদম নাক জ্বালাপোড়া শুরু হয়ে যায়, আর্সেনিকের মেইন লক্ষণ হচ্ছে জ্বলন থাকবে, জ্বালাপোড়া থাকবে, সেক্ষেত্রে আপনাকে আর্সেনিক অ্যালবাম 30 খেতে হবে। আপনি লক্ষণ হিসাবে শুধু BC5 medicine খেতে পারেন, সেটাতেই কাজ হয়ে যাবে। এক্সট্রা দুটো মেডিসিন অ্যাড অন করলাম, এই মেডিসিন লক্ষণ হিসেবে খেলে আরও রেজাল্ট এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি আপনি ঠিক হয়ে যাবেন। তাই আপনি BC5 medicine খান, তার সঙ্গে আর্সেনিকের লক্ষণ বা জেলসিমিয়ামের লক্ষণ, যেটা লক্ষণ আপনার সঙ্গে মিলে যাচ্ছে সেই পার্টিকুলার মেডিসিনটি আপনাকে খেতে হবে। সো ফ্রেন্ডস, চলুন এবার খাবার নিয়মের ব্যাপারে ডিসকাস করি যে মেডিসিনগুলো আপনাকে কিভাবে খেতে হবে। BC5 medicine যে আছে সেটা বড়রা খাবে 4টা করে ট্যাবলেট, দিনে 3বার 4বার বড়রা চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে খাবে। খাবার আগেও খেতে পারেন, খাবার পরেও খেতে পারেন, বা সামান্য জল মিশিয়েও আপনি কিন্তু খেতে পারেন। আর ছোটদের ক্ষেত্রে মানে 4-5 বছরের বাচ্চাদের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট দিনে 3বার 4বার বাচ্চাদেরকে দিবেন BC5 মেডিসিনটি। আর নেক্সট হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে যে বলেছি, আর্সেনিক অ্যালবাম মেডিসিন আর জেলসিমিয়াম মেডিসিনের ব্যাপারে, দুটো মেডিসিনের খাবার নিয়ম সেম। যদি লিকুইড খেতে চান বড়দের ক্ষেত্রে তাহলে 2 ফোঁটা করে দিনে 3বার খাবেন খাবার আগে, ঠিক আছে, বা সামান্য জল মিশিয়েও আপনি খেতে পারেন। গ্লোবেলসে খেতে গেলে 6টা করে দিনে 3বার 4বার আপনাকে খেতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে মানে 4-5 বছরের বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদেরকে 1 ফোঁটা করে দিনে 2বার দিবেন বা সামান্য জল মিশিয়ে দিতে পারেন। আর গ্লোবেলসে দিলে সেম 5টা বা 6টা করে দিনে 3বার আপনাকে বাচ্চাদেরকে দিতে হবে। মেডিসিনগুলো খেয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার সর্দি হাঁচি সমস্যা নেই, পুরোপুরিভাবে সর্দি হাঁচি ঠিক হয়ে গেছে, তখন আর মেডিসিনগুলো খাবার দরকার নেই। আর বাকি BC5 মেডিসিনটি আপনি ঘরে রেখে দিতে পারেন। পরবর্তীকালে যদি আপনার বা আপনার বাড়িতে কারো যদি এরকম সর্দি হাঁচি মাথা ব্যথা এরকম দেখা দেয়, তখন আবার সে BC5 মেডিসিনটি খেতে পারে। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট সেকশনে লিখে জানান যে ভিডিওটি আপনার কেমন লেগেছে, আরও কোন কোন টপিক্সের উপরে ভিডিওস আপনি চান, আমি সেসব টপিক্সের উপরে ভিডিওস আপলোড করতে থাকবো। Thank you so much.